আজকের এই ভিডিওতে আমরা রায়ামার্টিন প্রশ্নবিচিত্রার ষষ্ঠ শ্রেণীর তৃতীয় বার্ষিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে একের দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ বালুরঘাট হাই স্কুল, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একে আছে কেরোসিন পাওয়া যায়, এটা হবে পেট্রোলিয়াম থেকে। এরপরে দুই আছে সব শক্তিকে শেষ পর্যন্ত এটা হবে তাপ শক্তিতে রূপান্তরিত করা সম্ভব। এরপরে তিনে আছে এসআইতে ওজনের একক হলো এটা হবে নিউটন। এরপর চারে কোন রাশিটি মৌলিক রাশি নয়, এটা হবে আয়তন। পাঁচে কোনো বস্তুর উপরিতলের পরিমাপ যে রাশি দিয়ে প্রকাশ করা হয় তা হলো এটা হবে ক্ষেত্রফল। এরপরে ছয়ে এসআইতে বেগের একক হলো এটা হবে মিটার পার সেকেন্ড। এরপরে সাতে একটি নরম ধাতু হলো এটা হবে সোডিয়াম। এরপরে আটে প্রদত্ত কোনটি মৌল নয়, এটা হবে অ্যামোনিয়া। এরপরে নয়ে তামার চিহ্ন হলো এটা হবে সিইউ। এরপরে দশে আছে চক্র ও অক্ষদণ্ডের যান্ত্রিক সুবিধা, এটা হবে একের বেশি। এরপরে 11 মাছ ধরার ছিপ কোন শ্রেণীর লিভার, এটা হবে তৃতীয়। এরপরে 12 আনততল হলো এক ধরনের, এটা হবে সরল যন্ত্র। এরপর 13 জলবসন্ত হলো একটি, এটা হবে ভাইরাস ঘটিত রোগ। এরপরে 14 কুমড়ো হলো একটি, এটা হবে দ্বিবীজপত্রী উদ্ভিদ। এরপরে 15 প্রদত্ত কোনটি গুল্মের উদাহরণ, এটা হবে জবা। এরপরে 16 কলকারখানায় থেকে নির্গত তরল বর্জ্য পদার্থে থাকে, এটা হবে ক্যাডমিয়াম। এরপরে 17 একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ হলো এটা হবে ইঞ্জেকশনের সিরিঞ্জ। এরপরে 18 একটি তেজস্ক্রিয় বর্জ্য পদার্থের উদাহরণ হলো এটা হবে ইউরেনিয়াম। এরপরে 19 এম.কে. চন্দ্রশেখর কোন প্রাণী নিয়ে গবেষণা করেন, এটা হবে বাদুড়। এরপর 20 ছত্রাক চাষ করে, এটা হবে চাষি পিঁপড়ে। এরপরে 21 ম্যালেরিয়ার জন্য দায়ী হলো এটা হবে স্ত্রী অ্যানোফিলিস মশা। এরপরে দুই গেছে নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুযায়ী উত্তর দাও। একে আছে কোন মশা কামড়ালে আমাদের ডেঙ্গি জ্বর হতে পারে, তবে এডিস মশা কামড়ালে আমাদের ডেঙ্গি জ্বর হতে পারে। এরপরে দুই দিকে আছে রতনলাল ব্রহ্মচারী কি বিষয়ে গবেষণা করেছেন, এর উত্তরটি হলো এই যে এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব, রতনলাল ব্রহ্মচারীর গবেষণা থেকে জানা যায় বাঘেরা কিভাবে মূত্রের মধ্যে থাকা গন্ধের মাধ্যমে নিজেদের এলাকা চিহ্নিত করে।
এরপরে তিনে দাগে আছে শূন্যস্থান পূরণ করো। ডিডিটি হলো এক প্রকার, এটা হবে জৈব অভঙ্গুর বর্জ্য। এরপরে চারে আছে ডিমের পচনের ফলে উৎপন্ন বিষাক্ত গ্যাসটির নাম লেখো, এটা হবে H2S, যেটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড। এরপরে পাঁচে আছে আমাশয় রোগের জীবাণুর বিজ্ঞানসম্মত নাম লেখো। এর উত্তরটি হলো এই যে আমাশয় রোগের জীবাণুর বিজ্ঞানসম্মত নাম হলো অ্যান্টামিবা হিস্টোলাইটিকা। এরপরে ছয় দিকে আছে শূন্যস্থান পূরণ করো। বীজ যদি ফলের মধ্যে না থাকে তখন সেটি এটা ব্যক্তবীজী উদ্ভিদ। এরপরে সাথে আছে কার অপর নাম পুলি, এটা কপিকলের অপর নাম হলো পুলি। এরপরে আটেইটা আছে তোমার হাত একটি তৃতীয় শ্রেণীর লেবার, এর আলম্ব কোথায় থাকে, এটা কনুইতে। এরপরে নয় আছে প্রথম শ্রেণীর খাদক কিসের থেকে শক্তি পায়, এটা উৎপাদক থেকে। এরপরে দশে আছে 1 নিউটন সমান কত ডাইন, 1 নিউটন সমান 10⁵ ডাইন। এরপরে 11 শূন্যস্থান পূরণ করো। 0.01 সেকেন্ড পর্যন্ত সময় মাপা যায়, এটা হবে ডিজিটাল স্টপওয়াচ দ্বারা। এরপরে 12তে আছে আলোকবর্ষ কিসের একক, এটা হবে দূরত্বের একক। এরপরে 13 মিথেনের সংকেত লেখো, মিথেনের সংকেত হলো CH4। এরপরে 14 সবচেয়ে ভারী অধাতুটির নাম লেখো, সবচেয়ে ভারী অধাতুটির নাম হলো আয়োডিন। এরপরে তিনে দাগে আছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও যে কোনো সাতটি। একে আছে অক্সিজেন গ্যাসের দুটি ব্যবহার লেখো। এর উত্তরটি হলো অক্সিজেন গ্যাসের ব্যবহার এক হচ্ছে জীবজগতের শ্বাসকার্যের জন্য অক্সিজেন অপরিহার্য। এই অক্সিজেনের উপস্থিতিতে উৎসেচক দ্বারা খাদ্য জারিত হয়ে পরিপাক ক্রিয়া সম্পন্ন হয়, ফলে জীবের পুষ্টি ও বৃদ্ধি ঘটে। দুই, উড়োজাহাজ চালক ও যাত্রীদের জন্য, পর্বতারোহীদের জন্য, জলের নিচে ডুবুরিদের জন্য, সাবমেরিনের ভিতরে উপস্থিত মানুষদের জন্য, মহাকাশযাত্রীদের জন্য অক্সিজেন সিলিন্ডার ব্যবহৃত হয়। তিন, পরীক্ষাগারে জারক রূপে ব্যবহৃত হয়। এগুলি থেকে তোমরা যে কোনো দুটি বলে দেবে, কারণ এখানে তোমাদের দুটি বলেছে। এরপরে দুই আছে পেরেক অপেক্ষা স্ক্রুয়ের সুবিধা অনেক বেশি কেন? এর উত্তরটি হলো হাতুড়ির ঘায়ে পেরেকটি পোতার চেয়ে স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রুকে কাঠের ব্লকে প্রবেশ করাতে অনেক কম বল প্রয়োগ করতে হবে, তাই পেরেক অপেক্ষা স্ক্রুয়ের যান্ত্রিক সুবিধা বেশি। এরপরে তিনি আছে শ্রমিক মৌমাছির দুটি কাজ লেখো। এর উত্তরটি হলো এই যে শ্রমিক মৌমাছির কাজ, এক হচ্ছে মৌচাক তৈরি করা এবং মৌচাক কখনো ক্ষতিগ্রস্ত হলে তা মেরামত করা। দুই, ফুল থেকে নেকটার বা মিষ্টি রস সংগ্রহ করে তা থেকে মধু তৈরি করা। তিন, রানী মৌমাছির যত্ন করা। চার, ডিম, লার্ভা ও পিউপাদের রক্ষণাবেক্ষণ করা, খাওয়ানো এবং তাদের বড় করে তোলা। পাঁচ, শত্রুদের হাত থেকে বাসাকে রক্ষা করা। 6, এছাড়াও মৌমাছিরা যখন ফুলে ফুলে রস খাওয়ার জন্য বসে তখন এক গাছে ফুলের পরাগ একই জাতের অন্য ফুলে বয়ে নিয়ে গিয়ে পরাগ মিলনে সাহায্য করে। এগুলি থেকে তোমরা যে কোনো দুটি বলে দেবে, কারণ এখানে দুটি বলেছে। এরপরে চারিটা আছে মোলাস্কা পর্বের দুটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো এই যে মোলাস্কা পর্বের বৈশিষ্ট্য হলো এক হচ্ছে দেহ নরম খণ্ডকবিহীন হয়, দেহ ম্যান্টল নামক বিশেষ পর্দা দ্বারা আবৃত থাকে। 2, নরম দেহের বাইরে বা ভিতরের দিকে চুন জাতীয় পদার্থ ক্যালসিয়াম কার্বনেট নির্মিত খোলক থাকে। 3, দেহ তিনটি অংশ নিয়ে গঠিত মস্তক, মাংসল পথ ও দেহের ভিতরের অঙ্গসমূহ। 4, এদের গমনাঙ্গ হল মাংসল পথ। 5, রেচন অঙ্গ বৃক্ক। এগুলি থেকে তোমরা যে কোনো দুটি বলে দেবে। এরপরে পাঁচইটা হচ্ছে আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে বলে? এর উত্তরটি হলো আন্তর্জাতিক প্রমাণ মিটার ফ্রান্সের প্যারিস শহরের 1889 খ্রিস্টাব্দে International Bureau of Weights and Measures নামক সংস্থায় 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা প্লাটিনাম ও ইরিডিয়ামের সংকর ধাতুর তৈরি একটি দণ্ডের দু প্রান্তের মাঝে দূরত্বকে আন্তর্জাতিক প্রমাণ মিটার বা প্রমাণ 1 মিটার বলে। এরপরে 6 আছে স্পর্শহীন বল বলতে কি বোঝায়, উদাহরণ দাও। এর উত্তরটি হলো স্পর্শহীন বল প্রত্যক্ষ সংযোগে না থাকা দুটি বা তার বেশি বস্তুসমূহের মধ্যে ক্রিয়াশীল বলকে স্পর্শহীন বল বলে। উদাহরণ, একটি চুম্বক নিয়ে তার কাছাকাছি কোনো লোহার পেরেক রাখলে দেখা যায় পেরেকটিকে স্পর্শ না করেও চুম্বকটি পেরেকটিকে আকর্ষণ করছে, এই বলকে বলা হয় চুম্বক বল। এরপরে সাথে আছে লিন্ডেম্যানের 10% সূত্রটি লেখো। এর উত্তরটি হলো লিন্ডেম্যানের সূত্র এটা আছে প্রতিটি পুষ্টিস্তরে গৃহীত শক্তির 10% ওই পুষ্টিস্তরের জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টিস্তরে জীবেরা গ্রহণ করতে পারে, বাকি 90% শক্তি স্থানান্তরকরণ হয় না। এরপরে 8-এ আছে স্বাস্থ্যকেন্দ্র থেকে পরিবেশে মেশে এরকম দুটি বর্জ্য পদার্থের নাম লেখো। এটা হবে যেমন এটা স্বাস্থ্যকেন্দ্র থেকে পরিবেশে মেশে এরকম দুটি বর্জ্য পদার্থের নাম হলো, এক হচ্ছে তুলো, দুই হচ্ছে ব্যান্ডেজ। এরপরে নয়টা আছে বিভিন্ন প্রাণীর উচ্চতা ও ভর সাধারণত কোন স্কেলে মাপা হয়? বিভিন্ন প্রাণীর উচ্চতা হচ্ছে সেন্টিমিটার স্কেলে আর হচ্ছে ভর হচ্ছে কেজি স্কেলে মাপা হয়। এরপরে চারে দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো সাতটি। এক আছে জলের সংকেত OH2 না লিখে H2O লেখা হয় কেন? এর উত্তরটি হলো জলের সংকেত OH2 না লিখে H2O লেখা হয় কারণ হাইড্রোজেন অধাতু হলেও ধাতুর মতো আচরণ করে এবং অক্সিজেন অপেক্ষা হাইড্রোজেন অধিক তড়িৎধনাত্মক, তাই নিয়ম অনুযায়ী হাইড্রোজেন ও অধাতুর সংযোগে গঠিত যৌগের সংকেত লেখার সময় আগে হাইড্রোজেন এবং পরে অধাতু চিহ্ন বসে, সেই কারণে জলের সংকেত H2O লেখা হয়। এরপরে দুইটা আছে ঘনত্ব কাকে বলে? এসআইতে ঘনত্বের একক কি? ঘনত্বের সঙ্গে বস্তুর ভরের সম্পর্ক লেখো। এর উত্তরটি হলো ঘনত্ব কোনো পদার্থের একক আয়তনের ভরকে ওই পদার্থের ঘনত্ব বলা হয়। ঘনত্বের এসআই একক হলো কিলোগ্রাম পার ঘনমিটার, অর্থাৎ কেজি পার মিটার কিউব। এরপরে যেটা আছে বস্তুর ভরের সঙ্গে যে সম্পর্কটা আছে, যে এই যে এম ভর সম্পন্ন কোনো পদার্থ ভি আয়তন অধিকার করে থাকলে তার ঘনত্ব হবে এই যে ডি সমান এম বাই ভি, অর্থাৎ হচ্ছে ঘনত্ব সমান ভর বাই আয়তন, অর্থাৎ বস্তুর ভর সমান বস্তুর আয়তন গুণিত বস্তুর উপাদানের ঘনত্ব। এরপরে তিনটা হচ্ছে ক্রিকেট বা ফুটবল খেলার মাঠে বল প্রয়োগের কি কি উদাহরণ খুঁজে পাও। এরপর এটা হচ্ছে অভিকর্ষ বল বলতে কি বোঝায়? এর উত্তরগুলি হলো অভিকর্ষ বল পৃথিবীর ওপরে থাকা কোনো বস্তুকে পৃথিবী নিজের কেন্দ্রের দিকে যে বল দ্বারা আকর্ষণ করে তাকে অভিকর্ষ বল বলা হয়। এরপরে যেটা হচ্ছে এই যে ক্রিকেট খেলার মাঠে বোলার বল করার সময় বল প্রয়োগ করে, ব্যাটসম্যান ব্যাট দিয়ে বলটির উপর বল প্রয়োগ করে এবং ফিল্ডার বল প্রয়োগ করে বলটিকে থামায়। এই এতটাই বলে দেবে। এরপরে চারিটা আছে রেখাচিত্র ও উদাহরণ সহ দ্বিতীয় শ্রেণীর লিভারের সংজ্ঞা দাও। এর উত্তরটি হলো এই যে দ্বিতীয় শ্রেণীর লিভার, যে লিভারে এক প্রান্তে আলম্ব থাকে ও অন্য প্রান্তে বল প্রয়োগ করা হয় এবং দু প্রান্তের মাঝের কোনো বিন্দুতে ভার বা বাধা কাজ করে তাকে দ্বিতীয় শ্রেণীর লিভার বলে। এই যে চিত্রটা অঙ্কন করা আছে তোমরা দেখে নাও।
আর দ্বিতীয় শ্রেণীর উদাহরণে যে উদাহরণ হলো ছিপি খোলার চাবি, নৌকার তার, জাতি, এক চাকার হাত গাড়ি, নখ কাটার মেশিন প্রভৃতি দ্বিতীয় শ্রেণীর লিভার। এরপরে পাঁচে দেখা যাচ্ছে ভাইরাসকে জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ে বস্তু বলা হয় কেন? এর উত্তরটি হলো ভাইরাসকে জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ে বস্তু বলা হয় কারণ এদের মধ্যে জীব ও জড় দুয়েরই বৈশিষ্ট্য দেখা যায়। জীবের মতো বৈশিষ্ট্য এক হচ্ছে জীবন্ত কোষে প্রবেশ করলে বংশবৃদ্ধি করে, দুই ডিএনএ বা আরএনএ থাকে। এরপর হচ্ছে জড়ের মতো বৈশিষ্ট্য কোষীয় গঠন নেই, দুই নিজস্ব বিপাকীয় কার্যকলাপ নেই, তিন কোষের বাইরে স্ফটিকের মতো নিষ্ক্রিয় থাকে। সর্বোপরি কোষের ভিতরে ভাইরাস জীবের মতো আর কোষের বাইরে জড়ের মতো, তাই একে জীব ও জড়ের মধ্যবর্তী বলা হয়। এরপরে আছে মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? মানুষের বিজ্ঞানসম্মত নাম হলো হোমোসেপিয়ান্স। এরপরে ছয় দিকে আছে মা তেলাপিয়া কোথায় বাসা বানায়? মা তেলাপিয়া কিভাবে শিশু তেলাপিয়াকে শত্রুর হাত থেকে রক্ষা করে? এর উত্তরটি হলো মা তেলাপিয়া জলের নিচে নরম মাটিতে লম্বা করে অনেকগুলি খাঁজ কাটে এবং সেখানে বাসা বানায়। মা তেলাপিয়ার মুখের মধ্যে ক্যাঙ্গারুর পেটে বাচ্চাদের থাকার নিরাপদ থলির মতো একটি থলি থাকে। এই থলির মধ্যে শিশু তেলাপিয়ার ডিম ফুটে বের হয়। মা তেলাপিয়া এদের মুখের মধ্যে রেখেই বড় করে তোলে ও শত্রু হাত থেকে রক্ষা করে। এরপরে আর সাথে আছে ফোরার পদ্ধতি কাকে বলে? ফোরার পদ্ধতির অন্তর্গত রিডাক এবং রিসাইকেল বলতে কি বোঝায়? এর উত্তরটি হলো বর্তমানে বর্জ্য পদার্থের নিয়ন্ত্রণের জন্য চারটি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, একে ফোরার পদ্ধতি বলে। আর তোমাদের বলেছে কি রিডাক, রিডাক হচ্ছে যেটা হচ্ছে কমিয়ে আনা, যে সমস্ত বর্জ্য পদার্থ পরিবেশে জঞ্জাল বাড়ায় সেগুলির ব্যবহার কমিয়ে আনা, যেমন প্লাস্টিকের ব্যাগ, থার্মোকল, প্লাস্টিক বোতল প্রভৃতি। এরপর এটা আছে রিসাইকেল। রিসাইকেল হলো পুনর্ব্যবহার করা, ফেলে দেওয়া বর্জ্য পদার্থ থেকে আবার নতুন জিনিস তৈরি করা, যেমন প্লাস্টিক খেলনা, লোহার তৈরি বর্জ্য, কাঁচ, কাগজ, অ্যালুমিনিয়াম, স্টিল, চটের বস্তা প্রভৃতি। এরপরে আটে আছে যে কোনো দুটি বৈশিষ্ট্যের ভিত্তিতে অ্যানোফিলিস, এডিস ও কিউলেক্স মশার তুলনা করো। এর উত্তরটি হলো এই যে অ্যানোফিলিস, কিউলেক্স, এডিস বিষয় এক হচ্ছে আকার। পূর্ণাঙ্গ মশা আকারে ছোট হয়, এটা আকারে বড় হয়, এটা মোটা হয় এবং আকারে খুব ছোট হয়। এরপরে এটা হচ্ছে দুয়ে বসার ভঙ্গি। বসার সময় বসার স্থানের সঙ্গে প্রায় 45 ডিগ্রি কোণ করে বসে, এটা হবে বসার স্থানের সঙ্গে সমান্তরালভাবে বসে, এটা হবে বসার স্থানের সঙ্গে সমান্তরালভাবে বসে। এরপর আছে ডানায় দাগ। ডানায় সাদা কালো দাগ থাকে, কোনো দাগ থাকে না। এবার এদের ডানায় দাগ থাকে না, তবে উদরে সাদা কালো দাগ থাকে। এরপর আছে ওড়ার শব্দ, এটা হচ্ছে ভন ভন করে, এটা হবে কোনো শব্দ করে হয় না, এটা হবে শব্দ হয় না। এরপর এটা হচ্ছে পাঁচে সৃষ্ট রোগ, এটা হবে ম্যালেরিয়া হয়, এটা হবে ফাইলেরিয়া বা গোত, আর এটা হবে ডেঙ্গি, আর হচ্ছে পিত জ্বর। এরপরে এটা হচ্ছে সক্রিয়তার সময়, এটা হবে সন্ধ্যাবেলা কামড়ায়, এটা হবে গভীর রাতে কামড়ায়, এটা হবে দিনের বেলা কামড়ায়। এগুলি থেকে তোমরা যে কোনো দুটি বৈশিষ্ট্যের ভিত্তিতে তোমরা তুলনাটা বলে দেবে। এরপরে এটা হচ্ছে নয়ে প্রদত্ত ক্ষেত্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হবে তা লেখো। এটা আছে পোড়াচুনের মধ্যে জল মেশানো হলো, এটা হবে রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি উৎপন্ন হবে। এরপর বিতে এটা হচ্ছে ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলো, এটা হবে তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি উৎপন্ন হবে। এরপর সিতে আছে ঢাক বাজানো হলো, এটা হবে যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তি হবে। তাহলে আজকের ভিডিওতে আমরা যে একের দাগের প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। এবং ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।